প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই আমরা সবাই চাই আমাদের দিনটা হোক শুভ, শান্তিপূর্ণ আর ইতিবাচক। কিন্তু জানেন কি, একটি ছোট্ট অভ্যাস আপনার ঘরে এনে দিতে পারে সৌভাগ্য, সমৃদ্ধি আর ভগবানের আশীর্বাদ। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, জলই জীবন। আর সেই পবিত্র জল যদি আপনি প্রতিদিন সকালের বেলা ঘরের দরজায় ছিটিয়ে দেন, তবে ঘরে প্রবেশ করবে শুধু শুভ শক্তি, আর দূর হবে অশুভ ছায়া। আজকের ভিডিওতে আমরা জানব সকালে দরজায় জল ছিটালে কি কি উপকারিতা পাওয়া যায়, ধর্মীয় দৃষ্টিকোণ, আধ্যাত্মিক মাহাত্ম্য, এমনকি আধুনিক বিজ্ঞানের ব্যাখ্যাও। হিন্দু ধর্মে জলকে সর্বাধিক পবিত্র ধরা হয়। ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করতে এবং গৃহকে অশুভ শক্তি থেকে রক্ষা করতে প্রতিদিন সকালের বেলা জল ছিটানোর প্রথা যুগ যুগ ধরে চলে আসছে। শাস্ত্রে বলা আছে, ভোরবেলা সূর্যের প্রথম কিরণ যখন পৃথিবীতে পড়ে, তখন দরজায় জল ছিটালে ঘর হয়ে ওঠে দেবতার আবাস। এছাড়া তুলসী গাছ, দেবতার মন্দির বা ঘরের আঙিনায় জল ছিটানো মানে হল আশীর্বাদকে আমন্ত্রণ জানানো। তাই আমাদের পূর্বপুরুষরা সবসময় দিনের শুরু করতেন এই অভ্যাস দিয়ে। আধ্যাত্মিক দিক থেকে প্রতিদিন দরজায় জল ছিটানো আমাদের মনে এক ধরনের প্রশান্তি আনে। এটি ঘরের ভেতরে একটি পজিটিভ ভাইব তৈরি করে, ভয়ের অনুভূতি, উদ্বেগ আর মানসিক চাপ কমিয়ে দেয়। বলা হয়, দেবদূত আর শুভ আত্মারা প্রবেশ করেন সেই ঘরে যেখানে সকালের বেলা পবিত্র জল ছিটানো হয়। এমনকি গ্রাম বাংলায় বিশ্বাস করা হয়, জল ছিটালে অশুভ আত্মারা ঘরে ঢুকতে পারে না। আর তাই সকালের বেলা দরজায় জল ছিটানো মানে হল গৃহকে এক আধ্যাত্মিক সুরক্ষার বর্মে ঢেকে দেওয়া। এবার আসি বিজ্ঞানের দিকে। হয়তো ভাবছেন, এগুলো সব ধর্মীয় বিশ্বাস, কিন্তু বাস্তবে বিজ্ঞানও বলে দেয় এ অভ্যাসের উপকারিতা। ভোরবেলায় ঠান্ডা জল ছিটালে ধুলোমাটি ও দূষণ নিয়ন্ত্রণ হয়। জল ছিটানোর ফলে বাতাসে আর্দ্রতা তৈরি হয়, যা স্বাস্থ্যকর পরিবেশ গড়ে তোলে। মানসিকভাবে এটি থেরাপির মতো কাজ করে। আমরা যখন জল ছিটাই, তখন আমাদের মনে হয় যেন ঘর পবিত্র হল। এটি আমাদের মনের ওপর ইতিবাচক প্রভাব ফেলে। এমনকি মনোবিজ্ঞানীরা বলেন, ছোট ছোট রিচুয়ালস আমাদের মানসিক শক্তিকে দৃঢ় করে। অনেকেই বিশ্বাস করেন, সকালের এই অভ্যাস জীবনে সৌভাগ্য নিয়ে আসে, ব্যবসায় উন্নতি হয়, পারিবারিক কলহ দূর হয়।
ঘরে সুখ শান্তি বজায় থাকে। আর সবচেয়ে বড় কথা, দেবতাদের কৃপা সর্বদা পরিবারের ওপর বিরাজ করে। তুলসী গাছ বা দরজার সামনে প্রতিদিন জল ছিটানো মানে হল ভগবানের কাছে প্রার্থনা করা, আমাদের ঘর হোক শান্তির আশ্রয়, আমাদের জীবন হোক আলোকিত। বন্ধুরা, জীবনকে সুন্দর করতে বড় কিছু করার দরকার নেই। ছোট ছোট অভ্যাসই আমাদের জীবনকে বদলে দিতে পারে। সকালের বেলা দরজায় জল ছিটানো একটি সহজ কিন্তু শক্তিশালী অভ্যাস। এটি শুধু ঘর নয়, আমাদের মন, পরিবেশ আর আত্মাকে পবিত্র করে তোলে। আজ থেকেই শুরু করুন এই রীতি, আর দেখুন কিভাবে আপনার জীবনে শান্তি, সমৃদ্ধি আর সৌভাগ্য ধীরে ধীরে প্রবেশ করে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, আপনার মতামত কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোকিত জীবন এর সাথে থাকুন আরও আধ্যাত্মিক ও জীবনমুখী ভিডিওর জন্য।